আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা জানেন ইউরোপে কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে আপনার রাশিয়ার আপনার যুদ্ধের যে মহড়া, জুলাই স্টর্ম মহড়া, সেটার পর থেকে, যার ফলে তারা ইদানিং পারমাণবিক বোমা মজুত করা শুরু করেছে। এই যে মজুত করার বিষয়টি, এটা আসলে কেন, কী কারণে, আমরা যদি জানতে চাই বা বুঝতে চাই, বিশ্লেষণ করি, তাহলে দেখবেন গত কিছুদিন আগে যখন জুলাই স্টর্ম মহড়া দিল russia এবং russia যখন ন্যাটোর হুমকি ধুমকি শেষ করে যুক্তরাষ্ট্রের হুমকি ধুমকিকে পাত্তা না দিয়ে টোটালি বুড়ো আঙ্গুল দেখিয়ে এই মহড়া করেছে তাদেরই মিত্র এবং ন্যাটোর শত্রু, ইউরোপের শত্রু আরেক ইরানকে নিয়ে, তখনই ন্যাটোর কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে। এই কাঁপাকাঁপি শুরু হওয়ার ফলে ব্রিটেন গতকাল আপনার জানা বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন থেকে জানা যায় যে তারা আমেরিকা থেকে পারমাণবিক বোমা মজুত করে এনেছে। এই মজুদের কারণটি কি? তাহলে আগামী দিনে ভবিষ্যতে যুদ্ধের দামামা বেজে যাচ্ছে ইউরোপের সাথে russia এবং russia কেন্দ্রিক রাশিয়ার যে মিত্র তাদের সাথে। ন্যাটোর চেয়ে শক্তিশালী জোট গড়তে যাচ্ছে russia, চীন, আপনার ইরান সহ উত্তর কোরিয়া সহ আরও কয়েকটি দেশ। সেখানে ভারত পাকিস্তানের কথাও শোনা যাচ্ছে যে একটি জোট করতে যাচ্ছে তারা। তারা ন্যাটোর মতো সামরিক শক্তিতে বলিয়ান, তাদের নিরাপত্তার স্বার্থে পশ্চিমাদেরকে ঠেকাতে, পশ্চিমাদের আগ্রাসনকে ঠেকাতে, সাম্রাজ্যবাদিতাকে ঠেকাতে এই ধরনের একটি জোট আসতে যাচ্ছে। আমরা গত কিছুদিন যাবৎ গুঞ্জন শুনেছি, এসসিও নাম। তো যার ফলে ব্রিটেন এই বিষয়গুলো মাথায় নিয়েছে এবং তাদের ভিতর একটি ভয় আতঙ্ক কাজ করছে। এই আতঙ্ক গত কিছুদিন নয়, অনেক দিন যাবতই তাদের আতঙ্কটি। তারা রাশিয়ার সাথে যুদ্ধ মোকাবেলায় আপনার এই পারমাণবিক মজুত করেছে। যুক্তরাষ্ট্র থেকে কার্গো বিমানে করে আপনার এই পারমাণবিক বোমা এসেছে এবং আপনার সাথে কিছু আপনার পারমাণবিক ক্ষেপণাস্ত্র সহ মিসাইল সহ বিভিন্ন সামগ্রী এসেছে যুক্তরাষ্ট্রে থেকে ব্রিটেনে। এই বিষয় সত্যটা আপনার বার্তা সংস্থা রয়টার্সই দিয়েছে। যার ফলে ইউরোপের যে ভয়, রাশিয়ার প্রতি ভয়, রাশিয়ার মিত্রদেরকে ভয়, পশ্চিমাদের যে আতঙ্ক, এই আতঙ্ক আসলে খুবই মানে ভয়ানকভাবে আপনার ছড়িয়ে পড়ছে পুরো ইউরোপে, যে russia যে কোনো মুহূর্তে হয়তো ব্রিটেনে বা ইউরোপের যে কোনো রাষ্ট্রে হামলা করে ফেলতে পারে, যেহেতু ওখানে যুক্তরাষ্ট্র তাদেরকে চাপাচাপি করছে ইউক্রেনের সাথে যুদ্ধ বন্ধের। কিন্তু russia তো কোনোভাবেই এই যুদ্ধ বন্ধ করবে না। তারা দরকার হলে নিজেরা মরে যাবে, তবুও এই যুদ্ধ তারা বন্ধ করবে না। দরকার হলে পরাজিত হবে, তবুও তারা এই যুদ্ধ বন্ধ করবে না। এই বিষয়টি আসলে ইউরোপের ভিতরে একটি আতঙ্ক সৃষ্টি করেছে যে russia কি চাচ্ছে, কখন ইউরোপে কি ঘটিয়ে দিচ্ছে বলা মুশকিল। ন্যাটোর সাথে তারা একাই লড়ে যাচ্ছে, কি ভয়ানক বিষয়। তো ধন্যবাদ, দেখা যাক কি হয় আগামী দিনে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।